এই যে আমি আর নিসার সাইকেল চালাচ্ছি। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। নিসার চলে এসেছি। এইবার আমরা সাইকেল নিয়ে কোথায় ঘুরতে এসেছি? একটু সাগর দিঘির পাড়ে, সাগর দিঘির পাড়ে ঘুরতে এসেছি। আর এখানে আমরা একটু মোমো খাবো। চলুন বন্ধুরা, সাগর দিঘি এখনো ঘুরে দেখাইনি, আপনাদের একটু দেখাচ্ছি সাগর দিঘিটা কেমন। এই যে সাগর দিঘি, সাগর দিঘিটা এইরকম, অনেক পদ্ম পাতাও আছে। আর ওই দিকে ওইটা দেখা যাচ্ছে, ওটা হলো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিস। এখানে সব অফিসগুলো সব এইখান দিয়ে সাজানো পরপর একে একে। আর কটা মোমো বাড়ির জন্য নিয়ে এসেছি।
ভালো নি স্যার? হাই ফ্রেন্ডস, এই যে আবার চলে এসেছি। এখন বাজে বিকেল পাঁচটা, এখন থেকে আবার ব্লগসটা শুরু করছি। আর রেডি হয়ে চলে এসেছি। আর এখন একটু যাব, কোথায় যাব সেটা গিয়েই দেখাবো। আর তার আগে বলি, নিসার্গ আর আপনার দাদাভাই আগেই চলে গেছে, নিসারকে নিয়ে গেছে সাইকেল চালানোর জন্য একটা ফাঁকা জায়গাতে। দেখি আজকে কোথায় যাই আমরা, আপনার দাদাভাইকে ফোন করে শুনে নেবো যে কোথায় গেছে। যেখানে গেছে আপনার দাদাভাই আর নিসার্গ, সেখানে আমিও টোটোতে করে চলে যাব। আপনার দাদাভাই আর নিসার্গ গেছে সাইকেলে করে। ঠিক আছে, তাহলে ভিডিওটা এখন থেকে যা যা করি সব কিন্তু দেখতে পাবেন। ঠিক আছে, তাহলে চলুন আমাদের সাথে। পৌঁছে গেছি আর নিসারকে দেখলাম, ওই যে নিসার্গ আসছে সাইকেল চালিয়ে। এই যে নিসার্গ আমাকে দেখে আসলো। আজকে আর ফাঁকা না বেশি। ঠিক আছে, চলুন তাহলে ওদিকে। আপনার বাবা কোথায়?
ওইখানে
চলো তাহলে। কত লোকজন সব ছবি তুলছে নদীর পাড়তে পারতে ছবি তুলছে, কেউ রিলস বানাচ্ছে। আমার বর বসে বসে কি করছে দেখি, কি করছো?
কিছুই করছে না, বসে বসে একটু বসে আছি,
বসে বসে একটু বসে আছো?
বসে বসে একটু বসে আছি। সুন্দর ঘাস, ভালো সুন্দর ঘাস, নিসার খেলছে, সুন্দর সিনারি দেখছি।
আর বৃষ্টি হয়ে গেল একটু আগে, কিন্তু তবুও ভিজা নাই বলো, বসা যাবে?
হ্যাঁ, না না ভিজে না,
এই যে নিসার একটু চালিয়ে এসে এখন একটু রেস্ট নিচ্ছে। আর ওই যে নিসার্গের বাবা ওইদিকে
বসে আছি, বসে আছি, বসে আছি পথ চেয়ে
বসে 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 ভাবি
আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ।
কেমনে কাটাবো, ও কামিটাবো।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ। আজ আমার মনে শুধু ক্ষণে ক্ষণে, আজ আমার মনে শুধু ক্ষণে ক্ষণে ফিরিয়ে দিলে তুমি হারানো সেই দিন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ। লা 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 ও দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ। দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ। কত স্মৃতি মনে জাগে ক্ষণে ক্ষণে, কত স্মৃতি মনে জাগে ক্ষণে ক্ষণে, ফিরিয়ে দিলে তুমি হারানো সেই দিন। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার ওই ঋণ।
টাকা দিলেই মিটে যাবে আমার এই ঋণ, টাকা দাও তাহলেই মিটে যাবে। বসে বসে ভাবতে হবে না, কিছু করতে হবে না, টাকা দিলেই ঋণ মিটে যাবে, তাই না নিসা? সুন্দর হাওয়া, হাওয়াতে আমার চুলটা শুকিয়ে যাবে। আসার আগে স্নান করে এসেছি। আমার বর এখানে ভিডিও দেখছে, নিসার্গের ভিডিও দেখছে।
ঘুম পাচ্ছে, খুব ঘুম পাচ্ছে। ঠান্ডা লেগেছিল কালকে, অ্যালার্জির ওষুধ খাওয়ার জন্য খুব ঘুম পাচ্ছে।
বললাম তাহলে ঘুমিয়ে পড়ো এই জায়গা।
না এখানে ঘুমাবো না, এখন চলে যাবো।
আর এখানে এখন সুন্দর হাওয়া ছেড়েছে, বলো, খুব সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া, খুব ভালো লাগছে।
হুম
কিন্তু আমার বরের আজকে ভালো লাগছে না, এই ঠান্ডা লেগেছে তো, দুইজনই অ্যালার্জির ওষুধ খেয়েছে রাত্রে, ঘুম ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে, নিসার করে ঘুম পাচ্ছে।
পিছনে গরু এসে গেছে অনেকগুলো, তাই একটু ভয় ভয় করছে যদি পিছন থেকে এসে গুঁতো দেয়।
হুম
আর গরুতে আমাকেই গুঁতো দেয়, কালকে হাঁসের ঠোকর খেয়ে গেছি এই জায়গার থেকে। মিট মিট করে হাসতেছে কেন, কথা বলো।
ঘুম পাচ্ছে, কথা কিচ্ছু বলতে ইচ্ছা করছে না, ঘুম পাচ্ছে, খুব ঘুম পাচ্ছে।
তাই ঘুমাও তুমি। আর নিসার্গ ওই যে চালাচ্ছে পেছনে সাইকেল, এই যে নিসার্গ চলে গেল। কালকের মতন আজকেও আকাশটা খুব সুন্দর, একেবারে দেখা আকাশটা কি সুন্দর লাগছে, পুরো মেঘে ঢলাঢলি। সেই মনে হচ্ছে আকাশ দেখে মনে হচ্ছে কি সেই পুজো, দুর্গা পুজোর মতন লাগছে দেখো, তাই না?
হুম হ্যাঁ, কিন্তু আমার ঘুম পাচ্ছে তো দেখে মনে হচ্ছে যে আমার খুব ঘুম পাচ্ছে, তাকাতে কষ্ট হচ্ছে।
আকাশটা যে হেবি সুন্দর। তাকাও না তাকায় না। ঠিক আছে, আমার বর তাহলে একটু ঘুমাক এই জায়গা, মশারিটা টানাই দিই আমি। ঠিক আছে, ভিডিওটা তাহলে আমরা লাইভ করছি, সেটা ব্লগে একটু দেখাচ্ছি
এই যে আমরা লাইভ করছি ফেসবুকে, লাইভ করছি, এই যে গরুতে গুঁতো দিতে দিতে বাঁচিয়ে দিয়েছে আমাকে, তো আমাকে শিং দিয়ে কিন্তু সারে গুঁতোই দিয়ে দিয়েছিল।
ইউটিউবে।
তারপর আমি আস্তে করে শুয়ে গেলাম, পর আর কিছু বললো না। তার মানে ট্রিকটা জানতে পারলাম, যদি কখনো ষাঁড় গুঁতোতে আসে তখন শুয়ে পড়তে হয়।
হ্যাঁ, আমি লাল ড্রেস পরা, আপনার দাদা ভাই একটু আগে বলছিল তোমাকে দেখলে ষাঁড় গুঁতো দেবে, কিন্তু আমি সরে গেছি আপনার দাদা ভাইকে দিতে দিতে।
ষাঁড় গুঁতো দিতে আসলে কিন্তু শুয়ে পড়তে হয় মনে হয়,
দারুণ।
দাঁড়ালে বা দৌড়ালে আরো অবস্থা খারাপ হতো। ওই ভয়ঙ্কর ষাঁড়টা কালো রঙের, দেখতে তো পুরো বাইসনের মতো লাগছে দেখতে।
এর মধ্যে এইরকম চেহারার কেউ নেই তো, বৌদির কাছে শুনতে হবে এরকম কেউ আছে নাকি উদাসের মধ্যে।
এই যে ভয়ে এরাও সরিয়ে নিচ্ছে, এদের মোটরসাইকেল সরিয়ে নিচ্ছে, পুরো বাইসনের মতন দেখতে লাগছে এটা।
খুব জোরে বেঁচে গেছে আমাদের নিয়ে মস্করা।
এত বড় এই জন্তুটা যদি কারোর আঘাত করে সে কতক্ষণ বাঁচতে পারবে?
কি বুঝতে পারলাম না দাদা ভাই বাড়ি।
যারা আছে
এই যে কি সুন্দর পেছন দিয়ে আমাদের গরু মাঠটা, কি ভালো লাগছে বলো, হেবি সুন্দর লাগছে মাঠটা।
হুম, খুব সুন্দর লাগছে মাঠটা,
আমরা দুজন বসে বসে লাইভ করছি একটু, আর খুব এই হ্যাঁ অল্পের জন্য বেঁচে গেছে আমার বর।
অল্পের জন্য বেঁচে গেছে।
যে এইভাবে আমরা লাইভটা করছি, এই ব্লগটা কিন্তু কালকে আমরা ইউটিউবে দিয়ে দেবো। হ্যাঁ এই যে
আর যারা লাইভ দেখছিলেন তারা দেখতে পাবেন যে ফোনের ওপর পা দিয়ে রেখে চলে গেছিল মোষ।
হ্যাঁ সেটা দেখতে পাবে কেমন করে,
না, আবার রিওয়াইন্ড করলে দেখতে পাবে।
তাই না?
হুম, দেরি হবে না
লাইভে গান শোনাচ্ছে, সবাই গান শুনতে চাইছে আপনার দাদা ভাইয়ের।
করো বাহানা, যতই বলো না না না, বিয়ের ফুল ফুলে বাজবে বিয়ের বাজনা।
বাবা একবার ফোন নিচে নামাচ্ছে, একবার উপরে নামাচ্ছে।
এই না, এখন আর গরু নেই, চলে গেছে ওইদিকে। ষাঁড়টা আছে শুধু, বড় ষাঁড়টা।
যার কমেন্ট আসবে লাইভে কিন্তু দেখতে পাবে। এই যে কিউট নিসার সুব্রত,
मैंने दिल से कहा ढूंढ ला ना
এটা আমার ভীষণ প্রিয় গান, thank you.
ना समझ लाया गम तो सही, मैंने दिल से कहा ढूंढ ला ना खुशी ना समझ लाया गम तो ये गम ही सही।
এই যে আমরা তখন একটু ই ফেসবুকে লাইভে এসেছিলাম ফার্স্ট টাইম, আজকেই প্রথম এসেছিলাম লাইভে। অনেকে এসেছিল, খুব ভালো লাগলো। যারা যারা এসেছিলেন যদি আমাদের এই ভিডিওটা দেখেন তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন যে আমরা লাইভে এসেছিলাম, তাহলে খুব খুব ভালো লাগবে। ঠিক আছে, আমার বর এখন গায়কের মুডে আছে, এখন আমরা বাড়ি চলে যাব। চলো উঠ উঠ উঠ।
से कहा ढूंढ ला ना खुशी ना समझ लाया गम तो ये गम ही सही।
ষাঁড়ের গুঁতো খেয়েও মানুষের যত গান কোথার থেকে আসে আমি তাই ভাবছি। আপনার দাদা ভাই যারা মানে ফেসবুকে লাইভে ছিল তারা তো দেখেছেন, আর যারা মানে ফেসবুকে লাইভে ছিল না তারা একবার ফেসবুকে লাইভে গিয়ে দেখতে পারেন ষাঁড় এসে গুঁতো দিয়েছিল।
बेचारा कहा जानते हैं खालिश है ये क्या काला है, शहर भर की खुशी से ये वाला है, जश्न ये राज ना आए, मजा तो बस गम में आता है।
ছিল এটা লাইভে দেখা যাবে, একটা কালো রঙের মস্ত বড় ষাঁড় এসে গুঁতো দিয়ে দিয়েছে আপনার দাদা ভাইকে।
मैंने दिल से कहा ढूंढ ला ना खुशी ना समझ लाया गम तो ये गम ही सही। मैंने दिल से कहा ढूंढ ला ना खुशी ना समझ लाया गम तो ये गम ही सही।
হাত ব্যথা হয়ে গেছে আমার ফোন ধরে রাখতে রাখতে। আইফোনটা না অনেক ভারী, খুব হাত ব্যথা হয়ে যায়। আর আমার বর হেভি চালাক, আমার দিয়ে সবসময় ফোন ধরায়, কোনো সময় একটু ফোনটা ধরবে না। ফোন ধরবে না দুটো কারণে, একটা হচ্ছে মুখ এত বড় দেখা যাবে, আর দ্বিতীয় হচ্ছে হাত ব্যথা হয়ে যাবে, তাই আমাকে দিয়ে কাজগুলো করায়।
বাবা চলো।
আর নিসার অনেকক্ষণ ধরে সাইকেল চালালো। সত্যি সত্যি তুমি তোমার আজকে সার কি ভাবছে বলো তো?
নিসার্গের সাইকেলটা না টপ স্পিড টোয়েন্টি ফাইভ লেখা আছে, কিন্তু থার্টিতে মানে থার্টি হয়ে যায়।
হ্যাঁ আজকে না ভিডিওতে অনেকে কমেন্ট করেছে নিসারকে সাইকেলটার দাম কত নিয়েছে।
নিসার্গের সাইকেলের দাম নিয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার নশো নিরানব্বই। এবার ওর সাথে হলো একটা মাঠগার্ড লাগাতে হয়েছে, মাঠগার্ডটা মাঠগার্ড লাগাতে হয়েছে, মাঠগার্ড ফ্রি দিয়েছে, আর একটা লাইট লাগাতে হয়েছে এক্সট্রা।
আর তালাটা বলো, তালাটা আটশো টাকা দিয়ে কিনতে হয়েছে।
ও তালা আটশো টাকা, আটশো চল্লিশ টাকা দিয়ে, মানে সাড়ে আটশো টাকা দিয়ে একটা তালা কিনতে হয়েছে। এটাই ব্যাস, আর কিছু না।
তালা কেনার সময় আমি ছিলাম তো তাই জান।
মানে শুধু সাইকেলের দাম চৌত্রিশ হাজার নশো নিরানব্বই। মোটোর্যাড, মোটোর্যাডের আপনারা ওয়েবসাইটে গেলেও পাবেন, মোটোর্যাড টিরাক্স এয়ার।
হ্যাঁ ঠিক আছে। ব্যাটারি, একজন বলেছে ব্যাটারির কি, হ্যাঁ মানে মোটর সাইকেলের মতো চালাতে পারবে প্যাডেল না করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক বাইক, ইলেকট্রিক সাইকেল। হুম, থ্রটল করলেই চলে।
হুম ঠিক আছে। অনেক দিনের এটা আমাদের ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল আর শখ ছিল নিসারকে একটা ভালো সাইকেল কিনে দেবো, কারণ আপনাদের দাদাভাইয়েরও এই সাইকেল ছিল ছোটোবেলায়।
বেশ মজা, কিন্তু খুব ভালো।
বলো কত ছোটোবেলায় ছিল তোমার?
হুম, কিন্তু আমার ব্যাটারি ছিল না তখন, আমার সব সময় ছিল গিয়ারই ছিল ছোটবেলা থেকে, যখন সাইকেল ছিল সব সাইকেল গিয়ার সাইকেল কেনা ছিল।
তোমারটাই ওই যে এমনি গিয়ারওয়ালা ছিল। হ্যাঁ ঠিক আছে, চলুন তাহলে, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা তো না, সন্ধ্যার একটু পর পর হয়ে গেছে।
বেচারা কাহা জানতা হ্যায় খালিস হ্যায় ইয়ে ইয়া খালা হ্যায় শহর ভর কি খুশি সে ये दर्द बेदर्द মেরা বলা হ্যায় জশন ये রাজ না আয়ে।
তুমি তো আজকে আকাশের সাথে ম্যাচিং হয়ে গেছো। মশা ঠিক আছে চলো।
ভুলে গেছি না, নিয়ে নাও তোমার ব্যাগটা নাও, ব্যাগটা নাও, চলো ব্যাগটা নিয়ে আসো। আর ষাঁড়টাকে কিন্তু দেখা যাচ্ছে না, ষাঁড়টা চলে গেছে, পুরো রাইনোর মতন ষাঁড়টা, একটুর জন্য বেঁচে গেছি।
আজকে আজকে বিশাল আজকে বিশাল একটা দুর্ঘটনা ঘটে যেত। এতক্ষণ ধরে ইয়ার্কি করে হাসাহাসি করছিলাম, কিন্তু সত্যি সিরিয়াস একটা দুর্ঘটনা ঘটেই যেতে পারতো।
ওইটা ইসে আছে, কি বলে আমাদের লাইভে আছে, ফেসবুকে লাইভে আছে, ওটা দেখিয়ে দেবো।
লাইভে আছে, মানে আমরা দুজন বসে লাইভ করছিলাম, এরকম জানি না কারোর সাথে হয়েছে নাকি, পেছন থেকে ষাঁড়টা আমরা দেখতে পাইনি, কালো মোটা অনেক বড় ষাঁড়।
কালো ষাঁড়, বড় সাইজের।
ষাঁড়টা আপনাদের দেখাবো ওদিকে যদি দেখতে পাই।
না ষাঁড় আমি এখানে ভিডিওতে দেখিয়েছি একটা,
হ্যাঁ মানে আপনার দাদা ভাইকে এসে গুঁতো দিয়ে দিয়েছে পায়ে, মানে সরে গেছিল, নাহলে হয়তো
আমি শুয়ে পড়েছিলাম, শুয়ে না পড়লে একদম গুঁতো দিত।
ওই তো জোরে দিত হয়তো।
শুয়ে পড়েছে পরও মাথা নিচু করে আর তুলতে পারেনি।
হ্যাঁ খুব মানে ব্যথা লাগলে সত্যি যদি মানে অন্য কোনো জায়গায় দিয়ে দিত তাহলে খুব ব্যথাই লাগতো। হলো পায়ে দিয়েছে, যে পেটে পিঠে মাথায় ঠাথায় দিয়ে দিত, তখন খুব ভয় পেয়েছিলাম।
হুম হুম হুম। আর ওইদিকে নিসার্গ আসছে,
হ্যাঁ
নিসার্গ আসছে। বাবা দাঁড়াও, নিসার্গের সাইকেলটা পুরো করে দেখা হয়নি, মানে থ্রি সিক্সটি ডিগ্রিতে দেখা হয়নি।
স্যার
তুমি সরো একটু দেখিয়ে দিই। এই যে নিসার্গের সাইকেলটা এরকম দেখিয়ে দিচ্ছি।
কত কিলোমিটার চলে সেইগুলো সব দেখা যায়। বলো বাবা, দেখি কত কিলোমিটার চলেছে। এই যে এর মধ্যেই থার্টি থ্রি কিলোমিটার চলে গেছে। এনার্জি বার এটা আছে, কতটা ব্যাটারি আছে সেইটা দেখায়, কত স্পিডে চলবে সেইটা। এটা পাস কি আছে, মানে কত কি প্যাডেল অ্যাসিস্টে যেটা আছে, এটা পিএ পিএস মানে প্যাডেল অ্যাসিস্ট যেটা আছে, প্যাডেল অ্যাসিস্ট ওয়ানে দিলে প্যাডেলটা একটু ঘোরালে জোরে চলে, আর প্যাডেল অ্যাসিস্ট টুতে দিলে একটু ঘোরালে আরও বেশি চলে।
নিসা
এরকম পাঁচ পর্যন্ত আছে, ফিফথ পর্যন্ত। আর এটা থ্রটল, থ্রটলটা করলেই কিন্তু দৌড়াবে। এই যে এটা, এটা করলেই কিন্তু চলবে।
আর নিসার্গ অনেকক্ষণ চালিয়েছে, thirty kilometre, thirty kilometre চালিয়েছে, thirty three kilometre, কিন্তু পুরোটা প্যাডেল দিয়ে না এমনি এমনিও চালিয়েছে, প্যাডেল দিয়েছে, তবুও তো একটু তো ই হয়েছে, বাইরে এসে একটু খোলামেলা একটু সে।
thirty three kilometre এমনি প্যাডেল দিয়ে চালায় নাকি। হুম, এইবার চল, চলো আমার বাড়ি যাই, অন্ধকার হয়ে গেছে।
না আমি বাড়ি যাবো না।
হুম
এখন কিন্তু অনেক লোকজন আসছে এখানে, দেখুন জুম করে দেখাচ্ছি, অনেক লোকজন। আপনারা যারা কোচবিহার আছেন আসতে পারে এখানে বিকাল টাইমে। আমরা এখানে বসে বসে লাইভ করছিলাম এই জায়গাটায়, এই জায়গাটা লাইভ করছিলাম। আর ষাঁড়টা এসে গুঁতো দিয়েছে, ষাঁড়টাকে এখন দেখাতে পাচ্ছি না, চলে গেছে মনে হয়। লাইভে গেলে ফেসবুকে লাইভে গেলে আপনারা দেখতে পাবেন। ফার্স্ট আমরা কালকেই লাইভ করেছি। এদিকেও কিন্তু অনেক লোকজন আছে, আর এদিকে একটা হোটেল আছে, চলুন আপনাদের দেখাবো। এটা এখানে বনভোজন রেস্টুরেন্ট, এখানে কিন্তু আপনার ইচ্ছা করলে খেতে খেয়েও নিতে পারেন। এই দেখুন লাইটিং, এই যে যাও।
বন্ধুরা, নিসার্গ আর নিসার্গের মা চলে গেছে, আর আমি এদিকে একটু ফাঁসির ঘাটে আসলাম। এখানে এসে একটু ঘোরার জন্য এলাম। আর ওই দেখুন নদীতে পুরো জল ভর্তি হয়ে গেছে। আর এখন কিন্তু সেই ভটভটি নৌকা যেগুলো হয় সেগুলো চলা শুরু হয়ে গেছে। একটু ব্যাক ক্যামেরাতে দেখাই। এই যে নদীটা পুরো ভর্তি হয়ে গেছে, মাঝখানে এখন একটু চরের মতন জায়গা আছে, আর সব কিন্তু নদীতে জলে ভর্তি।
এই যে ঘরে চলে এসেছি আমি আর নিসার্গ, আর আপনার দাদাভাই সাইকেল চালিয়ে বলে একটু ঘুরে আসি, জানি না কোথায় যাবে, বেশিক্ষণ থাকবে না হয়তো, আপনার দাদাভাই চলে আসবে একটু পরেই। ঠিক আছে। বাড়ি আসার পরে নিসার্গ হাংরি হয়ে গেছিলো, তাই নিসার্গ বললো মা আমি কিছু খাবো। তাই নিসার্গের জন্য এই যে ডিম আর পাউরুটি দিয়ে একটু ডিম টোস্ট বানিয়ে দিচ্ছি। নিসার্গ এটা খুব ভালো খায়, কিন্তু নিসার্গ না পেঁয়াজ লঙ্কা দিলে খায় না, তাই এমনিতেই ডিম দিয়ে আর পাউরুটিগুলো কেটে কেটে এরকম করে দিয়ে দিয়েছি। ডিম পাউরুটি খেয়ে নিসার্গ যে পড়তে বসেছে, আপনার দাদাভাই পড়াচ্ছে। এই যে আমার বর মালি, মালি চাচা, না মালি ভাই বলবো না মালি কাকা বলবো না মালি চাচা বলবো,
কিছু বলতে হবে না, আমি একটু যে স্প্রে করে দিচ্ছি জলগুলো। এই গাছগুলো যেগুলো আছে না, স্পাইডার প্ল্যান্ট গুলো, এইগুলো যেন বারান্দায় ভালো থাকে বর্ষার দিনের মধ্যে এইগুলো।
হ্যাঁ
তারপরে হুম হুম একটু জলটা দিয়ে দিলাম।
কিন্তু কি সুন্দর হয়েছে দেখো, গাছের থেকে আবার গাছ বেরিয়েছে, কি সুন্দর, ভালো লাগছে।
আর আমাদের এই যে এই গাছে না অনেক এসে দেখে কি এই গাছটায় অনেকগুলো ফুল ফুটেছে, আর কি সুন্দর লাগছে জল দেওয়ার পরে না।
হুম।
ওয়াও, এই এই গাছটা আমরা পাঁচশো টাকা দিয়ে কিনেছিলাম।
আসুক না ঝড়, আসুক তুফান ভারী।
আর এই যে আরেকটা লিলি প্ল্যান্ট না কি যেন এটা, পিস লিলি, পিস লিলি।
না, এটা পিস লিলি, এটা ছোট হয়ে গেছে, এটা উঠতে পারছে না।
আর পিস লিলির ওই যে কি সুন্দর ফুল হয়েছিল, মতির মতন ভেতরে থাকে এই যে, কিন্তু এটা জায়গাটা ছোট হয়ে গেছে।
এই ঝংকার উঠবে বেজে, বাজবে আমাদের প্রাণে, বাসবো ভালো রাখবো ভরে, এই জীবন হাসি গানে, তাই মনে হয় আজকে বুঝি নেমে এলো স্বর্গ এখানে, বাসবো ভালো রাখবো ভরে।
আর এই যে এই গাছগুলো বড় হয়ে গেছে। তোমার এই গানটা সবাই খুব ভালো শোনে। আর ওই যে আমাকে দেখা যাচ্ছে, আর ওই যে আমার নিশাক সোনা, ছোট্ট নিশাক সোনা, আর এই যে আমার বড় নিশাক সোনা খেলছে একটু বই পড়লে এতক্ষণ।
আমরা সবাই একটি বিনারি তার একই সাথে বেজে উঠি হয়ে মধুর ঝঙ্কার।
আমার গাছটায় ভালো করে জল দাও।
আমরা সবাই একটি বিনারি তার একই সাথে বেজে উঠি হয়ে মধুর ঝঙ্কার।
তোমাকে দেখি না আবার দাঁড়া একটু পরে বলছি।
সেই ঝঙ্কার উঠবে বেজে, বাজবে আমাদেরই প্রাণে, বাসবো ভালো রাখবো ভরে, এই জীবন হাসি গানে, তাই মনে হয় আজকে বুঝি নেমে এলো স্বর্গ এখানে, বাসবো ভালো রাখবো ভরে।
তোমার দেখে আমার কি মনে হচ্ছে জানো, একটা কাচের গ্লাসে জল আনি, তার মধ্যে তোমার একটু ছেড়ে দিই।
কি মনে হচ্ছে?
কেন বলো তো?
কেন?
তারপর হলুদের মতনই লাগছে। হলুদ trending দেখে কি তুমি এখন হলুদ জামা পরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আপনাদের দাদাভাই বকবক করা শুরু করে দিয়েছে, তাই আর বকবক আপনাদের শোনাচ্ছি না। আজকের ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে, আর বড় করছি না। এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.